আজ ২রা সেপ্টেম্বর মঙ্গলবার, দেখে নিন আজকের বাছাই করা ২০টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। লক্ষীর ভান্ডার নিয়ে তৃণমূলকে কটাক্ষ দিলীপ ঘোষের, চাকরি নেই, সংসার চলবে কি করে? যোগ্য শিক্ষকদের চাকরি রক্ষায় সর্বদলীয় প্রস্তাবের ডাক, সরকার বিরোধী ঐক্যের বার্তা দিলেন শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী রক্ষী নিয়ে ঢুকলে আদালতে যাব, বিধানসভার নয়া নিয়মে হুঁশিয়ারি শুভেন্দুর। করম পুজোর দিনে অধিবেশন কেন? বিধায়কদের উৎসবে অংশগ্রহণের সুযোগ চেয়ে স্পিকারের কাছে আবেদন শুভেন্দু অধিকারীর। একই গাড়িতে ৪৫ মিনিটের আলাপ, এরপর হোটেলে দ্বিপাক্ষিক বৈঠক। অর্থনীতি, বাণিজ্য থেকে ইউক্রেন, নানা ইস্যুতে আলোচনা করলেন মোদী এবং পুতিন। প্রতিরক্ষা মন্ত্রকের অনুমতি ছাড়া তৃণমূলের মঞ্চ সরালো সেনা, অভিযোগে সরব মমতা। যোগ্যদের চাকরি বাঁচাতে শাসক এবং বিরোধী এক হওয়ার বার্তা দিলেন শুভেন্দু। এসএসসির অযোগ্য তালিকা ঘিরে কল্যাণ বনাম শুভেন্দু, ফের তপ্ত রাজনীতি। মূর্খরা আসলে বাগধারা বোঝে না, এফআইআর দায়ের হতেই বিস্ফোরক মহুয়া মৈত্র। মৌলালিতে কংগ্রেস অফিস ভাঙচুর, রাকেশ সিংহের ছেলে শিবম গ্রেফতার, কমিশনারকে হুমকি দিলেন বিজেপি নেতা। ক্রিকেট মাঠ থেকে বিধানসভার চেয়ারে আজহারউদ্দিনকে মনোনীত করল তেলেঙ্গানা সরকার। এসএসসি নিয়োগ দুর্নীতি, অযোগ্যদের ১৮০৬ জনের তালিকা প্রকাশে বিস্ফোরক মন্তব্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। বললেন, তালিকা অসম্পূর্ণ, প্রকৃত সংখ্যা অন্তত ৫ থেকে ৬ হাজার, সুপ্রিম কোর্টকে ভাওতা দিচ্ছে রাজ্য। মানবিকতার নজির, চলন্ত বাসে অসুস্থ হয়ে পড়া ৭০ বছরের বৃদ্ধাকে সময় মতো হাসপাতালে পৌঁছে প্রাণ বাঁচালো কলকাতা পুলিশের তৎপরতা, গ্রিন করিডোর তৈরি করে সহযোগিতা। এসএসসির অযোগ্য প্রার্থীদের তালিকা নিয়ে নয়া বিতর্ক, মাত্র ১৮০৬ নাম প্রকাশে বিস্ময়, সিবিআই তালিকায় আরও হাজারো নামের ইঙ্গিত, সুপ্রিম কোর্টের কড়া প্রশ্নে কমিশন আবারও চাপে। ২৬,০০০ চাকরি হারানো শিক্ষকের ইস্যুতে বিজেপির উদ্যোগ, মুখ্য সচিব ও বিধানসভা অধ্যক্ষকে চিঠি দিয়ে শুভেন্দু এবং শঙ্কর ঘোষের দাবি, ১৮০৬ দাগি বাদে যোগ্যদের পুনর্বহাল করুক রাজ্য সরকার। দাগি শিক্ষকের তালিকায় হাটগোবিন্দপুর কলেজ অধ্যক্ষের স্ত্রীর নাম, শিক্ষা মহলে তীব্র চাঞ্চল্য, কলেজের ভাবমূর্তি নিয়ে প্রশ্ন তুলল ছাত্রছাত্রী ও টিএমসিপি। হঠাৎই উপরাষ্ট্রপতির পদ ছেড়েছিলেন জগদীপ ধনকর, স্বাস্থ্যজনিত কারণে জনসমক্ষে অনুপস্থিতি নিয়ে জল্পনা। সরকারি বাসভবন ছেড়ে এখন চৌটালার ফার্ম হাউসে অস্থায়ীভাবে বসবাস। বিরোধীদের প্রশ্ন, চাপের মুখে পদত্যাগ? বিহারে ভোটার তালিকায় চাঞ্চল্যকর ভুয়ো নামের খোঁজ, শুধু ৩৯টি কেন্দ্রে ১.৮৭ লক্ষ নকল ভোটার, মোট সংখ্যা ৩.৬৭ লক্ষ ছড়ালো। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে তৃণমূলের সরব দাবি, বিজেপিকে আক্রমণ চন্দ্রিমা ভট্টাচার্যদের। কট্টরপন্থীদের চাপে রাজ্যের সিদ্ধান্ত, উর্দু একাডেমির অনুষ্ঠানে আমন্ত্রিত কবি গীতিকার জাভেদ আখতারকে ঘিরে তীব্র বিরোধ, স্থগিত হল কলা মন্দিরের অনুষ্ঠান। সংখ্যালঘু ভোট ব্যাংক রক্ষার কৌশল নাকি সাংস্কৃতিক স্বাধীনতায় আঘাত?
এই চ্যানেলে প্রতিদিন সকালে ভিডিও পাবলিশ হয়, তাই সকালে উঠেই আমাদের ভিডিও দেখে নিন এবং রাজনীতির সমস্ত খবর পেয়ে যান। এবার আসছি বিস্তারিত সংবাদে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এবং রাজ্যে কর্মসংস্থানের অভাব নিয়ে ফের একবার তৃণমূল সরকারকে নিশানা করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বুধবার সকালে খড়গপুরে প্রাতঃভ্রমণ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ইলেকশন এলেই মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার এসব কথা মনে পড়ে, কিন্তু চাকরি কেউ পাবে না। যারা চাকরি থেকে ছাঁটাই হয়ে যাচ্ছে তাদের কি হবে? লক্ষ্মীর ভান্ডার দিয়ে কি সংসার চলবে নাকি? একই সঙ্গে ইডি এবং সিবিআই সক্রিয়তা নিয়েও মন্তব্য করেন দিলীপ ঘোষ। তিনি বলেন, সিবিআই যেরকম অ্যাক্টিভ হয়েছিল, আমার মনে হচ্ছে তাদের হাতে যথেষ্ট ক্ষমতা নেই, তাই ইডিকে লাগানো হয়েছে। ইডি যে কেসে হাত দিচ্ছে তার ফলও পাওয়া যাচ্ছে। তাদের কাছে যথেষ্ট লোকবল ও আইনি শক্তিও আছে। সেজন্য ইডি যেভাবে সক্রিয় হয়েছে, এবার সত্যি সত্যি দুর্নীতির বিরুদ্ধে কিছুটা শিকল লাগানো সম্ভব হবে। রাজনীতির কচকচানি নয়, যোগ্যদের বিচার দিতে একজোট হওয়া বার্তা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার থেকে শুরু হওয়া বিশেষ অধিবেশনে শিক্ষকদের চাকরি বহাল রাখতে সর্বদলীয় প্রস্তাবনার কথা জানালেন তিনি। শুভেন্দুর বক্তব্য, গণতন্ত্র আইন প্রণেতারাই চূড়ান্ত। যদি রাজ্য 1806 জনকে বাদ দিয়ে যোগ্য শিক্ষকদের তালিকা পেশ করে, আমরা তাতে সমর্থন করব। তারপর সেই প্রস্তাব নিয়ে সরকার সুপ্রিম কোর্টে যাক। নজিরবিহীনভাবে শাসক বিরোধী মিলে চাকরি বাঁচানোর প্রস্তাব দেওয়া হোক। তিনি আরও জানান, মুখ্য সচিব ও স্পিকারকে চিঠি পাঠানো হবে যাতে 4 তারিখে প্রস্তাব তোলা যায়। 30 মিনিটের জন্য হলেও আলোচনা হোক। 15,000 যোগ্য শিক্ষক আছেন, তাদের চাকরি বহাল রাখতে হবে, না হলে চাকরিহারাদের সঙ্গে 7 তারিখ বিকেলে দেখা করবেন বলেও আশ্বাস দেন। চাকরিহারাদের একাংশ শুভেন্দুর এই পদক্ষেপে সন্তোষ প্রকাশ করেছেন। আন্দোলনকারী চিন্ময় মণ্ডল বলেন, যদি এটা হয় তাহলে সত্যিই নজিরবিহীন হবে। বিধানসভা নিরাপত্তা রক্ষী নিয়ে প্রবেশের নতুন নিয়ম কার্যকর হল সোমবার থেকে। মুখ্যমন্ত্রী ছাড়া আর কোনো মন্ত্রী বা বিধায়ক রক্ষী নিয়ে ঢুকতে পারবে না, এমন নির্দেশ জারি করেছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এই নিয়মকে কেন্দ্র করে ক্ষোভ প্রকাশ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, আদালতের রায় সবার জন্য সমান, তাহলে মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে আলাদা নিয়ম কেন? তিনি হুঁশিয়ারি দিয়েছেন, মুখ্যমন্ত্রী রক্ষী নিয়ে ঢুকলে আদালতের দ্বারস্থ হবেন এবং স্পিকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলাও করবেন। এর আগেও বিজেপি বিধায়কদের নিরাপত্তা নিয়ে বৈষম্যের অভিযোগ তুলেছিলেন শুভেন্দু। হাইকোর্টেও জানিয়েছিল, নিয়ম সবার জন্য সমান হওয়া উচিত। সেই নির্দেশ মেনে নতুন নিয়ম চালু হলেও মুখ্যমন্ত্রীকে ব্যতিক্রম করা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। শুভেন্দুর মন্তব্যে ফের উত্তাপ ছড়ালো রাজ্য রাজনীতিতে। গত বছরের বিধানসভায় তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের সঙ্গে তার বিবাদ নিয়েও নতুন করে আলোচনা শুরু হয়েছে। করম পুজোর দিনে বিধানসভার অধিবেশন কেন ডাকা হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, 3 এবং 4 সেপ্টেম্বর অধিবেশন না হলে সংশ্লিষ্ট জেলার বিধায়করা স্থানীয়ভাবে উৎসবে অংশ নিতে পারবেন। এজন্য তিনি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন জানান। উল্লেখ্য, করম পুজো উপলক্ষে রাজ্য সরকার ইতিমধ্যেই সরকারি দফতর ও শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করেছে। মূলত পশ্চিমবঙ্গের বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর ও উত্তরবঙ্গের কিছু এলাকায় এই উৎসব আদিবাসী সম্প্রদায়ের মানুষ আনন্দ উৎসবের মধ্যে দিয়ে পালন করেন।
এসসিও সম্মেলন শেষে সোমবার একই গাড়িতে রিটস থেকে কার্লটন হোটেলে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গাড়িতে প্রায় ৪৫ মিনিট কথা বলেন তারা। পরে হোটেল রুম থেকে শুরু হয় দ্বিপাক্ষিক বৈঠক। আলোচনায় উঠে আসে দুই দেশের অর্থনীতি, বাণিজ্য বাড়ানো সহ আঞ্চলিক এবং আন্তর্জাতিক নানা ইস্যু। ইউক্রেন প্রসঙ্গে আলোচনা হয়। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণবীর জয়সওয়ালের মতে, প্রধানমন্ত্রী সম্প্রতি সংঘাত থামানোর উদ্যোগগুলিকে প্রশংসা করেন। অন্যদিকে পুতিনের মন্তব্য, রাশিয়ার সীমান্ত ঘেঁষে এনএটিও সম্প্রসারণ বন্ধ হলেই ইউক্রেনে শান্তি ফিরতে পারে। মার্কিন শুল্ক এবং বাণিজ্য চাপে ভারত রাশিয়ার এই বৈঠককে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে কূটনৈতিক মহল। প্রতিরক্ষা মন্ত্রকের অনুমতি ছাড়া তৃণমূলের মঞ্চ সরালো সেনা, অভিযোগে সরব মমতা। ময়দানে তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ ভেঙে দেয় সেনা, অভিযোগ আগে কিছু না জানিয়েই এই পদক্ষেপ। ঘটনাস্থলে পৌঁছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, বিজেপি সেনাকে ব্যবহার করে মঞ্চ সরিয়েছে। সেনার পক্ষ থেকে জানানো হয়, সুপ্রিম কোর্টের নির্দেশে দুদিনের জন্যই অনুমতি দেওয়া হয়েছিল। ৩ দিনের বেশি হলে প্রতিরক্ষা মন্ত্রকের অনুমতি নেওয়া প্রয়োজন, কিন্তু দুদিনের বদলে প্রায় এক মাস মঞ্চ রাখা হয়েছিল। বারবার সতর্ক করা সত্ত্বেও ব্যবস্থা না নেওয়ায় সোমবার কলকাতা পুলিশকে জানিয়েই মঞ্চ সরানো হয়েছে। মমতা অভিযোগ করেন, সেনার উচিত ছিল তাকে বিষয়টি জানানো। পাশাপাশি তিনি ঘোষণা করেন, রানী রাসমণি রোডে নতুন করে আন্দোলনের মঞ্চ তৈরি করা হবে। রাজনীতি নয়, যোগ্যদের চাকরি রক্ষায় একজোট হওয়ার বার্তা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধানসভার বাইরে তিনি জানান, রাজ্যে যদি ১৮০৬ জনকে বাদ দিয়ে যোগ্য শিক্ষকদের তালিকা পেশ করে তবে সর্বদলীয় প্রস্তাবের সমর্থন করবেন। এরপর সেই প্রস্তাব নিয়ে সরকার সুপ্রিম কোর্টে যাক। শুভেন্দুর বক্তব্য, যোগ্য শিক্ষকদের চাকরি বহালে শাসক এবং বিরোধী ভেদাভেদ ভুলে সর্বসম্মত প্রস্তাব আনা হোক। তিনি জানান, মুখ্য সচিব ও স্পিকারকে চিঠি পাঠানো হবে যাতে ৪ তারিখে এই প্রস্তাব তোলা যায়। ১৫,০০০ যোগ্য শিক্ষক আছেন, তাদের চাকরি বহাল রাখতে হবে। তিনি আরও বলেন, যদি রাজ্য ব্যবস্থা না নেয় তবে ৭ তারিখ বিকেলে চাকরি হারানোদের সঙ্গে দেখা করবেন। বিরোধী নেতার এই পদক্ষেপে চাকরি হারাদের একাংশ খুশি প্রকাশ করেছেন। এসএসসির অযোগ্য তালিকা ঘিরে কল্যাণ বনাম শুভেন্দু, ফের তপ্ত রাজনীতি। নিয়োগ দুর্নীতিকাণ্ডে নতুন করে সরগরম রাজ্য। এসএসসি প্রকাশ করেছে ১৮০৪ জন অযোগ্য প্রার্থীর নাম, যার মধ্যে ৪৪ জন দাগি শিক্ষক। এই তালিকা ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক পাল্টাপাল্টি আক্রমণ। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, তালিকায় থাকা এক নেত্রীর ঘনিষ্ঠ ছিলেন শুভেন্দু অধিকারী। তার কটাক্ষ, যেসব জেলায় শুভেন্দুর প্রভাব ছিল সেখানেই দুর্নীতি হয়েছে। প্রত্যুত্তরে শুভেন্দুর দাবি, তালিকায় তার আত্মীয় একটিও নেই। তিনি অভিযোগ করেন, কল্যাণ নেশার ঘোরে এমন মন্তব্য করেছেন। তৃণমূল নিজেই দুর্নীতি ঢাকতেই বিজেপির দিকে আঙ্গুল তুলছে। তালিকায় একাধিক তৃণমূল ঘনিষ্ঠের নাম প্রকাশ্যে আসায় শাসক দল চাপে। রাজনৈতিক মহলের মতে, এই তালিকা নিয়োগ দুর্নীতিকাণ্ডে আরও বিস্ফোরক তথ্য সামনে আনবে। স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে মন্তব্য ঘিরে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে কোতোয়ালি থানায় ও ছত্তিশগড়ের রায়পুরে এফআইআর দায়ের করা হয়েছে। বিজেপি পাল্টা কটাক্ষ করে জানায়, মহুয়ার শিক্ষার অভাব বোঝা যায় তার কথাতেই। অভিযোগ দায়ের করেছেন বিজেপি নেতা সন্দীপ মজুমদার। এফআইআর নিয়ে ক্ষোভ প্রকাশ করে মহুয়া দাবি করেছেন, তার বক্তব্য বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। তার কথায়, ভুয়ো এফআইআর দায়ের করতে গুগল ট্রান্সলেটরের মাধ্যমে বক্তব্য বদলে দেওয়া যায়, মূর্খরা বাগধারা বোঝে না।
মৌলালিতে প্রদেশ কংগ্রেস দপ্তরে হামলার তদন্তে বড় সাফল্য পেল এন্টালি থানার পুলিশ। সোমবার গ্রেফতার হলেন বিজেপি নেতা রাকেশ সিংহের ছেলে শিবম সিং। অভিযোগ, হামলার ঘটনায় তার ভূমিকা রয়েছে এবং ঘটনার পর থেকে তিনি পলাতক ছিলেন। গত শুক্রবার রাতে কংগ্রেস কার্যালয়ে দুষ্কৃতীরা ভাঙচুর চালিয়ে রাহুল গান্ধী সহ কংগ্রেস নেতাদের ছবি ও পতাকায় আগুন লাগায়। তদন্তে উঠে এসেছে, এই হামলার নেতৃত্ব ছিলেন রাকেশ সিং এবং তার ঘনিষ্ঠরা। কয়েকজনকে আটক করা হলেও রাকেশ এখনো অধরা। রবিবার রাতে রাকেশের বাড়ি থেকে শিবমের নামে নথিভুক্ত একটি গাড়ির চাবি উদ্ধার করা হয়। পুলিশের দাবি, হামলার দিনে সেই গাড়ি ব্যবহার করেছিলেন রাকেশ। জিজ্ঞাসাবাদে অসঙ্গতি ধরা পড়ায় শিবমকে গ্রেফতার করা হয়। এদিকে ছেলের গ্রেফতারের পর ভিডিও বার্তায় কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে হুমকি দেন রাকেশ সিং। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও কটাক্ষ করেন। ঘটনায় তীব্র চাপের মুখে পড়েছে বিজেপি। রাজ্য নেতৃত্ব জানিয়েছে, পতাকা পোড়ানো বিজেপির নীতির মধ্যে পড়ে না। ক্রিকেট মাঠ থেকে বিধানসভার চেয়ারে আজহার উদ্দিনকে মনোনীত করল তেলেঙ্গানা সরকার। প্রাক্তন ক্রিকেটার এবং কংগ্রেস নেতা মোহাম্মদ আজহার উদ্দিনকে তেলেঙ্গানা সরকার বিধান পরিষদের সদস্য হিসেবে মনোনীত করেছে। 2023 সালের নির্বাচনে হেরে গেলেও এবার কংগ্রেস নেতৃত্ব ও মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডিকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। রাজনৈতিক মহলে জল্পনা, রাজ্যপালের অনুমোদন মিললে আজহার উদ্দিন মন্ত্রীও হতে পারেন। দীর্ঘ 11 বছর পর সক্রিয় রাজনীতির মূল কেন্দ্রে ফিরলেন তিনি।